হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম ফিশিং চেয়ার। অনেকে কমেন্ট করছেন ছোট চেয়ার, ছোট চেয়ার চাইছেন যারা, তাদের জন্য ফিশিং ছোট চেয়ার। এটা সবচেয়ে ছোট,
একটি বোতলে কি নদী নদীতে হ্যাঁ, নদীর বাড়ি
দেখতে পাচ্ছেন। যারা নিতে চাচ্ছিলেন শীঘ্রই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অল্প কিছু মাল আসছে, এরপরে আরও আসতেছে, পেয়ে যাবেন। এটা অরিজিনাল, দেখতেছেন এসএজের, খুবই স্ট্রং একটি চেয়ার। যারা নিতে চান
আমার মনে যদি একাই
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
ছেলে মেয়েকে বাঁচাবারের জন্য।
ধন্যবাদ।